আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ডিফেন্স গাইড একাডেমির আজকের ভিডিওতে। বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল বাহিনী হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এই বাহিনীর কার্যক্রম সঠিকভাবে পরিচালনার জন্য বিভিন্ন পদবিতে লোক নিয়োগ দেওয়া হয়ে থাকে। সেনাবাহিনী মূলত তিন পদবীর সৈনিক নিয়োগ দিয়ে থাকে: commission officer, junior commission officer এবং নন কমিশন অফিসার। প্রথমে আলোচনা করব সৈনিক এবং অন্যান্য পদবি নিয়ে। সাধারণত একজন প্রার্থী এসএসসি তে পাশ করার পর শারীরিক এবং অন্যান্য যোগ্যতা পূরণ করতে পারলেই বাংলাদেশ সেনাবাহিনীতে একজন সৈনিক হিসেবে নিয়োগ পেতে পারে। একজন সৈনিক পদোন্নতির মাধ্যমে সর্বোচ্চ অনারি ক্যাপ্টেন পর্যন্ত পদোন্নতি লাভ করতে পারে। অন্যান্য পদবীর র্যাঙ্ক স্ট্রাকচারটি হলো সৈনিক, lance corporal, corporal, sergeant, warrant officer, senior warrant officer, master warrant officer, honorary lieutenant এবং অনারি ক্যাপ্টেন। এক্ষেত্রে সৈনিক হতে সার্জেন্ট পদবি সরাসরি মাঠে কাজ করে থাকে এবং এরাই হচ্ছে প্রকৃত যোদ্ধা। এখন আলোচনা করব জুনিয়র কমিশন অফিসার এবং তাদের পদমর্যাদা নিয়ে। সাধারণত সেনাবাহিনীতে দুইভাবে জুনিয়র কমিশন অফিসার নিয়োগ দেওয়া হয়ে থাকে। প্রথমত, একজন সৈনিক পদোন্নতির মাধ্যমে জুনিয়র কমিশন অফিসার পদবি লাভ করতে পারে, আর দ্বিতীয়ত বাংলাদেশ সেনাবাহিনী সরাসরি এএসি করে জুনিয়র কমিশন অফিসার প্রতি বছর সার্কুলারের মাধ্যমে নিয়োগ করে থাকে। এক্ষেত্রে প্রার্থীকে এসএসসি এবং এইচএসসি তে সিজিপিএ 3.00 থাকতে হবে এবং বিএ, বিএসএস অথবা সমমানের ডিগ্রিতে সিজিপিএ 2.00 থাকতে হবে। অফিসার কর্তৃক আদেশকৃত বিভিন্ন নির্দেশনার মাধ্যমে সৈনিকদেরকে পরিচালনা করাই মূলত জুনিয়র কমিশন অফিসারের কাজ। সো গাইস, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন অফিসার এবং তাদের পদমর্যাদা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।